আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে আসল উল্টো ছোলেমানী কিতাব বইয়ের PDF ফাইল, ঠিক আছে? চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ কিতাবটাই দেখাবো, ঠিক আছে? এবং কি এটা সরাসরি বইও আছে এবং PDF আছে, ঠিক আছে? সরাসরি বই হবে একদম চন্দন কাঠের কাগজের কিতাব, বাংলাদেশের ষষ্ঠী জেলার ভিতরে হোম ডেলিভারি করা হবে। আর PDF ফাইলটি আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে PDF ফাইলটি নিতে পারবেন, ঠিক আছে? তাহলে এটা আপনারা আমাদের থেকে দুইটাভাবে নিতে পারবেন, একটা হলো PDF আকারে, আর একটা হলো সরাসরি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে? তো চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি এই কিতাবে। আমি এই বিষয়ে আলোচনা করবো, ভিডিওটা বেশি বড় করবো না, কারণ অন্য অন্য ভিডিওতে আমি বলে দিয়েছি এই কিতাবে কি আছে না আছে, ঠিক আছে? দেখেন, আট ঘন্টায় শত্রু শেষ, পাগল ভালো করা কবচ, সাত দিনের নারীকে বশীকরণ, দেও ধরা রুগীর কবচ, বাড়িঘর বন্ধ করার নকশা, ঘর ঘর বন্ধ করার নকশা, তারপর শ্মশানে দেও সারানি কবচ, খাসিয়া দেওয়া সারানি কবচ, যে কোনো দেওয়া সারানি কবচ, তারপর আসেন ছোটো বাচ্চারা ভয় পাইলে তার তবদির, তারপর আসেন দানব দেওয়ার আসর দূর করার কবচ, তারপর আসেন দেও বা ভূতের আসর। এবং এই কিতাবে আছে বিভিন্ন ধরনের মন্ত্র, মানে নকশাও আছে এবং মন্ত্র আছে, ঠিক আছে? বিভিন্ন কাজ আছে, যেমন জিন সাধনা আছে, পরিসাধনা আছে, বশীকরণ মন্ত্র আছে, অদৃশ্য মন্ত্র আছে, মেয়ে বশ করা মন্ত্র আছে, শত্রু ধ্বংস করা আছে, তালাক দেওয়া আছে, বিচ্ছেদ বিচ্ছেদ আছে, শত্রু দমন, শত্রুকে শেষ করা, শত্রু খতম করা, শত্রুকে তাড়িয়ে দেওয়া, শত্রুকে শাস্তি দেওয়া এবং বশীকরণ, স্বামী স্ত্রীর বশীকরণ, প্রেমিক প্রেমিকের বশীকরণ, মিল করা, দুজনের ভিতরে বিচ্ছেদ সৃষ্টি করা, দুজনের ভিতরে মিল করা, মেয়েকে বাহির করে আনা ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু, বিচ্ছেদ করা, নজরবন্দি করা, সাধনা করা, পীর সাধনা, রক্তবান, জিন সাধনা, দোকানে ব্যবসা বৃদ্ধি, আরও অনেক। মানে টোটাল পৃষ্ঠা আছে একশো নব্বই পৃষ্ঠা, তাহলে বুঝতে পারছেন কী কী আছে না আছে, বিভিন্ন ধরনের কাজ আছে এক কথা, ঠিক আছে? আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি আছে, বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মেলন, সব ধরনের কাজ আছে। তো আমি অন্য অন্য ভিডিওতে এটার বিষয়ে বলছি, তো এখানে বললে ভিডিওটা বড় করতে চাই না, কারণ কারণ আমি একটা বলি, উল্টো লজিত নেশা, শয়তান লজিত নেশা এবং কি উল্টা সোলেমানি, এগুলো সব একই কিতাব, ঠিক আছে? মানে ভিতরের কাজ হুবহু মিল আছে, একই একই কিতাব, একই বলতে পুরো মানে মিল আছে, ঠিক আছে? এই জন্য আমি অন্য অন্য ভিডিও তো এগুলো বলে দিয়েছি, আর এগুলো বললে ভিডিওটা বড় করতে চাই না। যাদের পিডিএফগুলো প্রয়োজন হবে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন। যারা এই কিতাবগুলো বাংলাদেশের ষষ্ঠী জেলার ভিতরে হোম ডেলিভারি নিতে নিতে চান, চন্দন কাঠের কাগজের কিতাব নিতে চান, তারা imo WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। চন্দন কাঠের কাগজের কিতাব ডাইরেক্ট জাগ্রত করে আপনার নামে এজাজতনামা দিয়ে সম্পূর্ণ করে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে, কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। আর PDF ফাইল তো আপনি ইমো হোয়াটসঅ্যাপে নেবেন, সম্পূর্ণ পিডিএফের টাকা পাঠিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনি পিডিএফটা নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন আমি সরাসরি কুরিয়ার নিব, বাংলাদেশের ভিতরে আছি, তাহলে আপনি অগ্রিম একশো টাকা বা দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন, বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন, বই আপনার ঠিকানায় চলে যাবে ইনশাল্লাহ। প্রয়োজন হলে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।